আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, অনেক ভাই আমারে কমেন্ট করতেছেন, দেন হোয়াটসঅ্যাপে নক করতেছেন, ভাই আমরা যারা 17,000 কর্মী মালয়েশিয়াতে গত কলিংয়ে আটকা পড়েছিলাম 31শে মের পরে টিকিট স্বল্পতার কারণে আসতে পারিনি, তারা কি মালয়েশিয়াতে এই কলিংয়ে আসতে পারবো কিনা? আসলে এই প্রসঙ্গে যদি বলি ভাই, বাংলাদেশের সরকারের উচিত ছিল আগে থেকেই যারা 17,000 কর্মী আটকে আছে তাদের জন্য রিকোয়েস্ট করা। দেখেন কোনো কথা নাই বার্তা নাই, কিন্তু এই কলিং খুলে দিছে শুধু প্লান্টেশন সেক্টরে। তো প্লান্টেশন সেক্টরে খুলে দেওয়ার কারণে হচ্ছে যারা ফ্যাক্টরি, সার্ভিস সেক্টর, দেন হচ্ছে আপনার রেস্টুরেন্ট বা বিভিন্ন কোম্পানির মধ্যে হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর, যে অন্য সেক্টরগুলো ভিসাতে ছিল ওই কোম্পানিগুলো কিন্তু আর কর্মী নিতে পারবে না। বা যারা আটকে আছে, যদি হচ্ছে সবগুলা সেক্টর খুলে যেত তাহলে হচ্ছে কিন্তু যে যে কর্মীগুলো আটকে ছিল ওই কোম্পানি কিন্তু আবার ভিসার জন্য কথার জন্য অ্যাপ্লাই করতে পারতো বা তারা একটা যাওয়ার সুযোগ হইতো আর কি। মানে এটা কোম্পানি থেকে হচ্ছে একটা যেমন নতুন করে অ্যাপ্লাই করলেও ভিসার হচ্ছে আপনার কস্টটা অবশ্যই কম পড়তো। কিন্তু এখন বর্তমানে যেহেতু শুধু প্লান্টেশন সেক্টর আছে খোলা, সো এই ক্ষেত্রে কিন্তু কোম্পানিগুলো আর আবেদন করতে পারে না তাদের যে আটকা পড়া শ্রমিক আছে বাংলাদেশে তাদের জন্য। তো এই রিকোয়েস্টটা কিন্তু আর করতে পারে নাই। বাংলাদেশের সরকারের উচিত ছিল আগে এগুলা আপনার মেনটেন করা বা এগুলার আগে ব্যবস্থা করা, পদক্ষেপ নেওয়া। তো বাংলাদেশ সরকার হচ্ছে এটা করে নাই, আর ডাইরেক্টলি হচ্ছে আপনার প্লান্টেশন সেক্টরে খুলে দিচ্ছে। যদিও হচ্ছে শোনা শোনা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার রিকোয়েস্ট করছে যেন কলিং না খুলে আপনার ইয়ে দেয়, আরটিকে 3.0 চালু করে যারা অবৈধ আছে তারা যেন বৈধতা পায়। তো এটা হচ্ছে মানে অযৌক্তিক, যেখানে রিকোয়েস্ট করার কথা ছিল যে 17,000 কর্মী যেন নেয়, অন্য সেক্টর না খুলে যেন যারা অন্তত যেতে পারেনি তাদের হচ্ছে অন্তত যেন মালয়েশিয়া প্রবেশ করার সুযোগ দেয়। কারণ বিরাট একটা অঙ্কের টাকা কিন্তু আমাদের লোকসান হয়ে গেছে। যদিও হচ্ছে এজেন্সিগুলোর চাপ দিতেছে টাকা ফেরত দেওয়ার, কিন্তু এখানে হচ্ছে এটা রিকোয়েস্ট করা উচিত ছিল যে অন্য সব সেক্টরগুলো না খুলে, প্লান্টেশন না খুলে হচ্ছে যারা আটকে আছে তাদের একটা ব্যবস্থা করা। তো এখন যেহেতু হচ্ছে এটা কোম্পানি থেকে হচ্ছে না, তাহলে হচ্ছে এজেন্সিগুলো চাইলে হচ্ছে আপনারা যদি আসেন, যদি বলেন যে না আমরা যেহেতু অন্য সেক্টরে আর যাইতে পারিনি, তাহলে হচ্ছে আমাদের প্লান্টেশন সেক্টরে পাঠান। তো এখনো কিন্তু নতুন করে সুযোগ আছে, যারা হচ্ছে আপনার আটকে আছেন তাদের নতুন করে ভিসা করে যদি কেউ প্লান্টেশনে আসে আর কি। তো ওই সেক্টরটাতে হচ্ছে যারা আটকে আছে তারা চাইলে আসতে পারবে, যদি এজেন্সি পাঠায় আর কি। এজেন্সি যদি মনে করেন যে না, আসলে আপনাদের টাকাগুলা নিয়ে রাখছে 5 লাখ 6 লাখ টাকা, এর মধ্যে কিছু টাকা ব্যাক দিয়ে হচ্ছে আপনাদের যদি পাঠাতে চাই প্লান্টেশন সেক্টরে, তাহলে হচ্ছে এজেন্সিগুলো পারবে, অবশ্যই 100% পারবে যে আপনাদের প্লান্টেশনে পাঠাতে, যদি আপনারা আসেন। তো এছাড়া হচ্ছে আর কোনো সুযোগ নাই যে আপনি যে কোম্পানির মধ্যে অ্যাপ্লাই করছিলেন ওই কোম্পানিতে হচ্ছে আসবেন, এটার কিন্তু সুযোগ নাই। এখন শুধু হচ্ছে প্লান্টেশন সেক্টর যেটা, এটাতে হচ্ছে আপনি আসতে পারবেন যদি আপনি চান। আর নতুন করে যারা হচ্ছে ফাইল জমা দিবে তারাও চাইলে জমা দিতে পারে। দেন স্বপ্নহীনের মাধ্যমে যদি জমা দিতে চাই প্লান্টেশন সেক্টরে, এটা 100%ই হবে। স্বপ্নহীনও হচ্ছে দ্রুতই কাজ স্টার্ট করবে ইনশাল্লাহ। চাইলে হচ্ছে স্বপ্নহীনের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে, দেন বিস্তারিত হচ্ছে জেনে নিতে পারবেন। আর হচ্ছে এখানে যারা প্লান্টেশনে আসবেন, একটা কথা বলে রাখি, হচ্ছে আপনার ঘাবড়িয়ে লাভ নাই। যদি হচ্ছে কেউ আপনার ট্যুরিস্ট বিষয়ে আসে, ট্যুরিস্টের ক্ষেত্রে না এসে প্লান্টেশনে আসাও আমি মনে করি ভালো। কারণ আপনি প্লান্টেশনে এসে যদি আপনি ব্যাগেও যান বা ভিসা হওয়ার পরে যদি লাড়ি দেন, তাহলে হচ্ছে আপনি 1 বছরের ভিসা পাবেন। আর যদি ট্যুরিস্টে আসেন তাহলে হচ্ছে মানে 1 মাসের ভিসা পাবেন। স্বপ্নহীন ট্যুরিস্ট প্রসেসিং করে থাকে, এটাও 100%। তবে হচ্ছে আমার সাজেশন থাকবে হচ্ছে আপনারা এখন যেহেতু কলিং খুলে গেছে, স্বপ্নহীন কলিংয়েও কাজ করতেছে, এটা বৈধ। আর হচ্ছে এটা একদম কম টাকায়, একদম কম রেটে হচ্ছে স্বপ্নহীন কাজ করবে, যে অন্যদের ক্ষেত্রে হচ্ছে 20 থেকে 30 হাজার টাকা রেট কম পাবেন স্বপ্নহীনের কাছে। তো যদি ভিডিওটা ভালো লাগে বা স্বপ্নহীনের মাধ্যমে কেউ আসতে চান কলিং বিষয় প্লান্টেশনে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দেন বিস্তারিত হচ্ছে আপনার যা যা ডকুমেন্টস লাগবে হচ্ছে বলে দেবো ইনশাল্লাহ। দেন হচ্ছে আরও ইনফরমেশন যদি জানতে চান আপনি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।